Pera দিও না তো, তোমার দুদিন পর পর যেতে হবে। আরে দিও না তো, রাখো তুমি, রাখো।
দোষ, কি অবস্থা?
আরে কইস না বেটা, বউ যে Pera দেয়, এই জায়গায় যাও ওই জায়গায় যাও, আগে তো এরকম Pera দিত না, এখন এত Pera দেয় কে?
ওয়েট, তোমার জন্য একটা সমাধান আছে। আমরা এই ছোটখাটো ভুলগুলো সবসময় করে থাকি। আজকে এই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। আমরা যারা টিনেজ, আমরা যখন কোনো রিলেশনে জড়াই, ছেলে মেয়ে উভয়ই আমরা টিনেজ থাকি, আমাদের স্কুল লাইফ থাকে, কারো কলেজ লাইফ থাকে, ইউনিভার্সিটি লাইফ থাকে, আমরা কিন্তু কখনো সংসারটা করি না। তো স্কুল লাইফ, কলেজ লাইফ যেটারই হোক, প্রেমের সময় একটা মেয়ে একটা ছেলের কাছে কি চায়, আপনি ধরেন না, যা চায় তাই পায়। আমরা যখন কোনো রিলেশনে জড়াই, ধরেন আমার girlfriend আমাকে ফোন দিয়ে বললো যে তুমি সন্ধ্যা 6টার মধ্যে আমার বাসার সামনে থাকবা, আমরা কিন্তু দুনিয়ার যত কাজ থাকুক আমরা 6টা বাসার সময় যাই।
রাইট।
ইভেন যদি girlfriend আমারে বলে যে আমার এটা গিফট লাগবে, এনি how দোস্ত ধার কইরা, বাপের পকেটে টাকা চুরি কইরা, ইনকাম কইরা, যত কষ্ট হোক, যে কোনো কিছু আমরা কিনে দেওয়ার চেষ্টা করি। ইভেন কোন একটা দিন ঘুরতে যাওয়ার কথা যদি বলি, আমার girlfriend আমার কয়বার ঘুরতে যাওয়ার বেড়ে আমি এর চাইতে বেশি বলি যে চলো না ঘুরতে যাই, আজকে পার্কে যাই, রেস্টুরেন্টে যাই, বিভিন্ন জায়গায়, মানে আমরাই অ্যাপ্রোচ করি ঘোরার কথা। তো মনে করেন এই ব্যাপারগুলো সবচেয়ে বেশি আমাদের কাছ থেকে আসে, কারণ যখন সে girlfriend থাকে আমার কাছে মনে হয় তারে পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি, আমরা করি, যতটুকু ইচ্ছা আমরা করি। এখন আপনি ধরেন একটা মেয়ে, যখন আপনি তাকে টেক কেয়ার করবেন, তুমি তোমার গার্লফ্রেন্ডের টেক কেয়ার করো, ভালোবাসো, তার চাহিদা পূরণ করো, তার ডিমান্ড পূরণ করো, সবকিছু করি আমরা। তো যখন একটা মেয়ে এই জিনিসগুলো পেতে পেতে অভ্যস্ত হয়ে যাবে, তখন তার ভবিষ্যতে কিন্তু এই জিনিসটাই, এই চাহিদাটা, এই আকাঙ্ক্ষাগুলো থাকবে। তো তার তো ভবিষ্যতে চাওয়াগুলো কোনো অপরাধ না, দোষটা কার? এখন একটা মেয়ে যখন অভ্যস্ত হয়ে গেছে আপনার কাছ থেকে এগুলো পাইতে পাইতে, তো ভবিষ্যতে সেইগুলো চাইবে। আপনি কিন্তু আপনার রিয়েলিটিটা দেখান নাই তারে। আপনি রিয়েল সাব্বির যখন আপনি দেখায় দিবেন, রিয়েল সাব্বির যখন তার কাছে প্রকাশ করবেন, তখন সে আপনাকে অভ্যস্ত হবে, তখন সে আপনাকে ওইটাতে অভ্যস্ত হবে যে আমি সাব্বির এইটা। কিন্তু আমরা যখন গার্লফ্রেন্ডের জন্য সর্বস্ব দিয়ে দেই আর বউয়ের জন্য 20%ও দিতে পারি না, আমাদের সমস্যাটা তখনই শুরু হয়। আশা করি বুঝতে পারছেন। এবং এর অপোজিট টাইপের যে ভিডিওটা, সেটা আমরা নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। তো বন্ধু, নিশ্চয়ই আমি তোমাকে বোঝাইতে পারছি।
না ইনশাল্লাহ।